বলা হয় স্যাটিসফ্যাকশন কেবল পুরুষদের হয়, কিন্তু এটা ভুল, আমাদের মেয়েদেরও হয়। আর আসল পুরুষ সেই হয় যে নিজের পার্টনারকে সন্তুষ্ট করে। যদি আপনি নিজেকে সেইভাবে ফিল না করতে পারেন, তাহলে এটা আপনার জন্য এবং আপনার রিলেশনশিপের জন্য প্রবলেম হতে পারে। বিয়ের পর অনেকবার আমাদের রিলেশনশিপে সেই পুরনো এনার্জি আর এক্সাইটমেন্ট থাকে না। আমার স্বামীও এইরকমই ফিল করছে। যখন ওনার এনার্জি লো ছিল, তখন আমাদের দুজনের মধ্যে ওই বন্ডিং কোথায় ছিল যা প্রথমে ছিল? তারপর উনি লিভ মাস্টাং ট্রাই করলেন। যখন উনি লিভ মাস্টাং ব্যবহার করতে শুরু করলেন, ওর এনার্জি ফিরে এলো, স্ট্যামিনা ইমপ্রুভ হয়ে গেল, আর সবচেয়ে জরুরি কথা, ওর কনফিডেন্স ফিরে এলো। এখনও নিজের স্ত্রীর সঙ্গে নিজের পুরনো বন্ডিং ফিল করতে পারে। লিভ মাস্টাংয়ে সাদা মুসলি, গোখুড়া, অশ্বগন্ধা আর মুলাটোর মতো পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস হয়, যা আপনার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করে। এই হার্বাল ইনগ্রিডিয়েন্টস আপনার বডিকে ন্যাচারালি স্ট্রং বানায় আর আপনার পারফরমেন্সকে ইমপ্রুভ করে। উনি লিভ মাস্টাংকে নিজের রুটিনে যোগ করেছেন আর আবার আমাদের দুজনের মধ্যে পুরনো এক্সাইটমেন্ট আর বন্ডিং ফিরে এসেছে। ওই রাতের মতো আমার চোখে বা শান্তি ছিল, আর এই শান্তি সেজন্য ছিল যে উনি নিজের পুরনো শক্তি ফিরে পেয়েছিলেন। লিভ মাস্টাংকে নিজের লাইফে যোগ করুন আর নিজের পুরনো শক্তি আর এনার্জি ফিরে পান। এটা একটা ন্যাচারাল আর সেফ সলিউশন যা আপনার রিলেশনশিপকে আবার এক্সাইটিং করে দেবে। তো যদি আপনি নিজের জীবনেও সেই এক্সাইটমেন্ট ফিরে পেতে চান, তাহলে লিভ মাস্টাং অবশ্যই ট্রাই করুন। তো আমি শুধু আপনাকে এটা জিজ্ঞেস করতে চাইছি যে আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার আগের রিলেশন কেমন ছিল? আগে তো আমার হাজব্যান্ড আমার কাছেও আসতো না, মানে আমাদের মধ্যে ভালোবাসা কম আর লড়াই ঝগড়া খুব হতো। তো এখন আপনি কি তফাৎ দেখতে পাচ্ছেন? লিভ মাস্টাং নেবার পরে সব কিছু ভালো হচ্ছে। আমি আমার হাজব্যান্ড খুব খুশি, মানে আমাদের এই খুশির জীবন থেকে নিরাশা একদম চলে গেছে, মানে আগের থেকে অনেক বেটার এখন সবকিছু। আর আমার হাজব্যান্ড সবকিছু পুরো করতে পারে। তো আমাদের দর্শকদের কিছু বলতে চান? আমি এটাই বলবো যে মহিলারা এটা দেখছেন, তারা একবার হাজব্যান্ডকে লিভ মুস্টাং দিয়ে অবশ্যই দেখুন। আপনি অবশ্যই তফাৎ দেখতে পারবেন আর আপনিও আমার মতো আনন্দের জীবন বাঁচতে পারবেন। Thank you so much ma'am, নিজের এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। Thank you.